পারি শ্বশুরবিহীন সমাজটাকে? কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি ওই বিদ্যালয়টা পতিতাদের আত্মাখানা? কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি ওই বিদ্যালয়টা পতিতাদের আত্মাখানা? এ চাইয়ে মরাই ভালো, দেশের যাওয়াই ভালো, এ চাইয়ে মরাই ভালো, দেশের যাওয়াই ভালো। কি হবে বিবেকটাকে ধোকা দিয়ে, কি হবে বেঁচে থেকে অযথা ভিক্ষা শিখে, যদি না গড়তে পারি শ্বশুরবিহীন সমাজটাকে? কি হবে বিশ্বনবীজির উম্মত বলে দাবি করে, যদি এই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে, যদি এই নবীর চেয়ার দেওয়ান বাগি দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি এই নবীর চেয়ার দেওয়ান বাগি দখল করে, যদি এই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? এ চেয়ে মরাই ভালো, দেশের যাওয়াই ভালো, এ চেয়ে মরাই ভালো, দেশের যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শ্বশুরবিহীন সমাজটাকে? কি হবে লেখালেখি কলমবাজির এই মহানা, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা? কি হবে লেখালেখি কলমবাজির এই মহানা, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা? যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে পাওয়া দুর্নীতিকে, তবে কি যাবে পাওয়া দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শ্বশুরবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে?